আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের ফেসবুক পেজে ইভেন ইউটিউবে অনেকেই জানতে চাচ্ছেন যে এই যে আমি পাঁচশো ঘন্টার ফাস্টিং Challange নিয়েছি, এখানে দুইটা টার্মস আছে, একটা হচ্ছে ইন্টারমিডিয়েট ফাস্টিং আর একটা হচ্ছে ড্রাই ফাস্টিং। এই বিষয়গুলো আসলে কি? সো অনেকেই যেহেতু জানেন না, সো আমি আজকে এই বিষয়টা নিয়ে পূর্ণাঙ্গভাবে কথা বলবো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। সো আমি Mizanur Rahman, certified holistic health coach, আমি আছি আপনাদেরকে এই বিষয়ে পরিপূর্ণ ধারণা দেওয়ার জন্য। এখন প্রথমে আসি পাঁচশো ঘন্টার ফাস্টিং, এটা আমি আসলে কিভাবে করছি। শুরুতেই অনেক বেশি, অনেক বড় একটা অ্যামাউন্ট মনে হচ্ছে যে এই রে বাবা, পাঁচশো ঘন্টা আমি কিভাবে পার করব। আসলে ব্যাপারটা এরকম না, সেটা হচ্ছে যে একজন মানুষকে চব্বিশ ঘন্টায় অবশ্যই খাইতে হবে, কিছু না কিছু খাইতে হবে, না হলে সে কোনোভাবেই পারবে না। কারণ একটা সময় দেখা যাবে যে ওভার যদি চেষ্টা করতে থাকে মাথা ঘুরবে বা শারীরিক অনেক প্রতিবন্ধকতা তৈরি হবে। এটা কিভাবে হচ্ছে? এটা দুই ভাগে হচ্ছে, একটা হচ্ছে ইন্টারমিডিয়েট ফাস্টিং বা ওয়াটার ফাস্টিং, আর একটা হচ্ছে ড্রাই, মানে একদম কোনো কিছু না খেয়ে, ঠিক আছে? সো এখন মজার ব্যাপারটা বলি, আপনি যখন শুরু করবেন, শুরু করতে একদম ড্রাই ফাস্টিং আপনি করতে পারবেন না। একদম ড্রাই মানে কিছু না খেয়ে থাকা। অ্যাজ এ মুসলিম আমরা কিন্তু তিরিশ দিন রোজা রাখি রমজান মাসে। এখানে আমাদের মানে ধর্মীয় একটা অনেক ফজিলত আছে, এর আত্মিক ফজিলত আছে, কিন্তু আমাদের ম্যাক্সিমাম মানুষ এটা জানি না। না জানার কারণে এর যে সাইন্টিফিক বা আমাদের যে স্বাস্থ্যগত যে উপকারিতা, এর যে সাইন্টিফিক এবং স্বাস্থ্যগত উপকারিতা, এটা কিন্তু আমরা নিতে পারি না। সো আজকে পরিপূর্ণ ধারণা দিব। সো প্রথমে আপনি শুরু করবেন হচ্ছে ইন্টারমিডিয়েট ফাস্টিং বা ওয়াটার ফাস্টিং দিয়ে। ইন্টারমিডিয়েট ফাস্টিংটা কি? খুবই সহজ। আপনি মাত্র এক বেলা খাবার খাবেন, একবার। এটা আপনার শিডিউল অনুযায়ী আপনি খাবেন, চব্বিশ ঘন্টায় একবার খাবেন। আপনি আপনার পেট ভরেই খাবার খাবেন, তবে শর্ত একটাই, কোনো সুগার খাওয়া যাবে না, কোনো কার্বোহাইড্রেট খাবার খাওয়া যাবে না। কার্বোহাইড্রেট কিন্তু অনেক কিছুতেই আছে, যেমন আমাদের মেইন কার্বোহাইড্রেট ঢুকে কি ভাতের মাধ্যমে বা চাউল, চাউলের মাধ্যমে। দ্বিতীয় কার্বোহাইড্রেট ঢোকে হচ্ছে গমের তৈরি বা আটার তৈরি বিভিন্ন খাবার থেকে। সো এই দুটা জিনিস কোনোভাবে খাওয়া যাবে না। আপনি কি খাবেন? খাওয়ার মতো অনেক কিছু আছে, হলুদ বুস্টার আছে, হলুদের চা আছে, তারপর বুলেট কফি আছে, এটা খেতে পারবেন। পাশাপাশি আপনি শাক সবজি, পাশে প্রোটিন, মাছ মাংস ডিম, এগুলো আপনি খাবেন। এটা কয় বেলা খাবেন? এক বেলা খাবেন, ঠিক আছে? এখন আমাদের দিনে কত ঘন্টা? চব্বিশ ঘন্টা সময়, ঠিক আছে? এই চব্বিশ ঘন্টাকে আপনি ভাগ করে নেবেন যে আপনি কখন ব্রেকফাস্ট করবেন, কখন আপনি মিলটা নেবেন। দেখেন আমার যে ওয়াটার ফাস্টিং চলেছে, আমি একটানা ছাব্বিশ ঘন্টা প্লাস না খেয়েছিলাম, শুধু পানি খেয়েছিলাম, কিছুই খাইনি, কিচ্ছু খাইনি, শুধু পানি। তারপর কি খেয়েছি আমি? সর্বশেষ একটা মোটামুটি আমার পেট ভরার মতো আমি খাবার খেয়েছি, মাছ মাংস ডিম শাকসবজি ইত্যাদি। আপনারা আমার চ্যানেলে যে ভিডিওগুলো আছে এগুলো দেখলে আপনি ক্লিয়ার ধারণা পেয়ে যাবেন, ঠিক আছে? সো আপনি কিভাবে শুরু করতে পারেন দেখেন। সো আমি প্রথম দিকে যেটা করেছি, আমি যে একুশ দিনের সুগার ফ্রি ডিটক্স যে চ্যালেঞ্জটা নিয়েছিলাম, আমি কিন্তু তখন থেকে অভ্যাসটা করে ফেলেছি। আমার ব্রেকফাস্টটা কখন করেছি জানেন? আমার ব্রেকফাস্ট করেছি ধরেন সকাল দশটা থেকে এগারোটার মধ্যে। কি দিয়ে ব্রেকফাস্ট করেছি? আমি ব্রেকফাস্ট করেছি ধরেন ভিডিওগুলো কিন্তু আছে। আমি ব্রেকফাস্ট করেছি বুলেট কফি দিয়ে, এখানে ফ্যাট আছে, সো ফ্যাট আমার বডিতে যাওয়ার সাথে সাথে এনার্জি প্রোডাকশন শুরু করে দিচ্ছে। পাশাপাশি আমি কিছু কিছু দিন আমি ব্রেকফাস্ট করেছি হলুদ বুস্টার দিয়ে বা টারমারিক বুস্টার দিয়ে, সেখানেও কি আছে, ফ্যাট আছে। হ্যাঁ, দারুণ, মানে এটা খেলে আপনি এলিয়েন হয়ে যাবেন, আপনার আর ক্ষুধা লাগবে না, ঠিক আছে? আপনি যখন হলুদ বুস্টার খাবেন অথবা বুলেট কফি খাবেন, পরবর্তী তিন চার ঘন্টা আপনি কিছু না খেলেও চলবে, শুধু পানি খাবেন। আচ্ছা, পাশাপাশি আরেকটা জিনিস বলছি, এর মাঝখানে আপনি এই যে আমার এই সিড মিক্স, এটা কিন্তু খুবই স্পেশাল একটা খাবার, এখানে পাঁচটা সিড আছে। আমি এটা পানিতে ভিজিয়ে রাখতাম। কি হয়েছে ধরেন যে সকাল দশটা বা এগারোটার সময় আমি বুলেট কফি অথবা টারমারিক বুস্টার খেয়েছি, তারপরে হয়তো বারোটার দিকে আমি সিড মিক্স খেয়েছি। এখানে কিন্তু এটা কি করছে, আমার প্রোবায়োটিক সাপোর্ট দিচ্ছে, আমার পেটের ফাইবার সাপোর্ট দিচ্ছে, আমার মিনারেলসের সাপোর্ট দিচ্ছে। ওকে, সো তারপরে যেটা হচ্ছে দুপুর দুইটা, তিনটা অথবা চারটা, মানে আমার কাজের প্রেক্ষিতে একটু সময় এদিক সেদিক হয়েছে, আমি আমার মেইন মিলটা নিয়েছি, আমার খাওয়া কিন্তু মেইন খাওয়া শেষ। এরপরে কি করেছি, আমি জাস্ট পানি খেয়েছি, একদম ঘুমানোর আগ পর্যন্ত পানি খেয়েছি। ইভেন ফজরে ঘুম থেকে উঠে বাথরুমের অতিরিক্ত চাপ না থাকলে উঠে আগে আমি পানি খেয়েছি, ইভেন বাথরুমের চাপ থাকলে বাথরুম সেরে এসে পানি খেয়েছি, অজু করে পানি খেয়েছি, নামাজ পড়তে গিয়েছি, নামাজ পড়ে এসে পানি খেয়েছি, পানি খেয়ে হাঁটতে হাঁটতে আমি মাঠে গিয়েছি, সেখানে এক্সারসাইজ করেছি, এক্সারসাইজ থেকে এসে পানি খেয়েছি। দেখেন মানে খুবই সুন্দরভাবে কিন্তু একটা দিন পার হয়ে যাচ্ছে। This is called intermediate fasting বা ওয়াটার ফাস্টিং। মানে আমি অল্প কিছু সময় আমি খাবার খাচ্ছি, বাকি সময় আমি শুধু পানি খাচ্ছি, কিচ্ছু খাচ্ছি না। এবং আমার বডি এভাবে কি হচ্ছে, অভ্যস্ত হয়ে যাচ্ছে যে তুমি যেহেতু খাবার পাবা না, এবং বডি যখন দেখতেছে যে ফ্যাট আছে, এখান থেকে শক্তি উৎপাদন করা যাচ্ছে, তখন বডি কি করছে, বাকি সময় কিন্তু আমার ফ্যাট বার্ন করতেছে। আর ঘুমের মধ্যে সবচেয়ে বেশি ফ্যাট বার্ন হয়, ঘুমিয়ে ঘুমিয়ে চর্বি কাটানো যায় সবচেয়ে বেশি, এবং ঘুমের মধ্যে আপনার বডির রিপেয়ারিংটাও সবচেয়ে বেশি হয়। সো ওয়াটার ফাস্টিং বা ইন্টারমিডিয়েট ফাস্টিং আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গিয়েছেন। যদি ক্লিয়ার না হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাকে আরো বেশি ক্লিয়ার করার জন্য। সো দ্বিতীয় হচ্ছে ড্রাই ফাস্টিং। ড্রাই ফাস্টিংটা খুবই সহজ। এটা হচ্ছে রমজান মাসে আমরা যে রোজাটা রাখি, মানে আমরা কিছুই খাই না, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আমরা কিছুই খাই না। এখন দেখেন, আপনি যখন ইন্টারমিডিয়েট ফাস্টিং বা ওয়াটার ফাস্টিং করতে করতে অভ্যস্ত হয়ে যাবেন, একটা সময় আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার বডিতে আপনি খাবার না দিলেও আপনি খুবই ভালো আছেন, ইভেন অনেক বেশি এনার্জি পাচ্ছেন, কারণ বডি তো ফ্যাট বার্ন করে চলতেছে, ঠিক আছে? আপনার চেহারার উজ্জ্বলতা বেড়ে যাচ্ছে, আপনার এনার্জি বেড়ে যাচ্ছে। এখন বলবো মূলত ড্রাই ফাস্টিং নিয়ে। দেখেন, আপনি যেহেতু ইন্টারমিডিয়েট ফাস্টিং করতে করতে অভ্যস্ত হয়ে গিয়েছেন, মানে আপনার ফ্যাট বার্নিং করে আপনার বডি চলতেছে, আপনি খুব ইজিলি বুঝতে পারবেন। তখন আপনি আরো বেশি অ্যাগ্রেসিভ বা আরেকটু ফাস্ট ফ্যাট বার্নিং করার জন্য আপনি করবেন কি, ড্রাই ফাস্টিং। ড্রাই ফাস্টিংটা আমরা অ্যাজ এ মুসলিম আমরা সবাই অভ্যস্ত। রমজান মাসে আমরা তিরিশটা রোজা রাখি, এই রোজা যে রাখি আমরা কিন্তু কিছুই খাই না, এটাই হচ্ছে মূলত ড্রাই ফাস্টিং। সো এই যে শিডিউলটা, এটাও আপনি করে নেবেন। সো আমিও কিন্তু চব্বিশ ঘন্টায় ওয়ানলি একবার খাচ্ছি, মানে বেশি খাওয়া যাবে না, আপনার প্রয়োজন অনুযায়ী আপনি খাবেন। আমি কি করছি দেখেন, এই যে সন্ধ্যার পরে মাগরিবের পরে আমি খাবার খেয়েছি, বাকি যে ঘুমানোর আগ পর্যন্ত আমি কি করব, পানি খাবো, ওয়ানলি পানি খাবো, ঘুমিয়ে যাব, একবারে ফজরে উঠবো। ফজরে উঠে আমি এক্সারসাইজ করব, ঠিক আছে, এক্সারসাইজ করবো, সারাদিন আমি কিছুই খাবো না। আবার কি করবো, সন্ধ্যার সময় খাবো, মানে চব্বিশ ঘন্টায় ওনলি একবার আমি খাবার খাচ্ছি। This is dry fasting. কিন্তু বাকি যে সময়টা আমি কিছুই খাচ্ছি না। আর ইন্টারমিডিয়েট বা ওয়াটার ফাস্টিং এ কি হচ্ছে, আমি শুধু পানি খাচ্ছি, অন্য কোনো খাবার খাচ্ছি না। এটাই হচ্ছে মূল পার্থক্য। সো প্রথমে আপনি শুরু করবেন ইন্টারমিডিয়েট ফাস্টিং। যখন আপনি অভ্যস্ত হয়ে যাচ্ছেন, আপনি বুঝতে পারছেন আপনার বডি ফ্যাট বার্নিং করতেছে, আপনার ক্ষুধা লাগছে না, তখন আপনি ড্রাই ফাস্টিং করবেন। আচ্ছা, এই যে পাঁচশো ঘন্টার ফাস্টিং Challange আমি নিয়েছি, এটা কিভাবে হচ্ছে, কিভাবে কাউন্ট হচ্ছে? কারণ এখানে আমি ইন্টারমিডিয়েট ফাস্টিং বা ওয়াটার ফাস্টিং পাশাপাশি ড্রাই ফাস্টিং দুটাই করছি। সো দেখেন, আপনি যদি ইন্টারমিডিয়েট বা ওয়াটার ফাস্টিং করেন, আপনি যত ঘন্টা এই ওয়াটার ফাস্টিং করছেন শুধুমাত্র ততটুকুই কাউন্ট হবে। আর যখন আপনি ড্রাই ফাস্টিং করবেন, এটা হবে তিন গুণ। দেখেন, আমি ধরেন গতকাল সাড়ে দশটায় ঘুমিয়েছি, তো আমার কিন্তু ড্রাই ফাস্টিং ওখান থেকেই শুরু হয়ে গিয়েছে। সো সাড়ে দশটা থেকে আজকে সন্ধ্যা ছয়টায় আমি খেয়েছি, তাহলে কত ঘন্টার হইলো? বিশ ঘন্টা ড্রাই ফাস্টিং হয়েছে। বিশ ঘন্টা, বিশ ঘন্টা ড্রাই ফাস্টিং হয়েছে। যেহেতু আমি সন্ধ্যার সময় খাবার খেয়েছি আর দশটা সাড়ে দশটা আমি ক্লোজ, তারপরে কিন্তু কোনো খাবার খাইনি, পানিও খাইনি। তাহলে চার ঘন্টা যদি আপনি মাইনাস করেন, আমার বিশ ঘন্টা টোটালি ড্রাই ফাস্টিং হয়েছে। সো তিন গুণ যদি আপনি কাউন্ট করেন তাহলে কি হবে, ষাট ঘন্টা। তাহলে ছাব্বিশ যোগ ষাট, এটা হচ্ছে আমার অলরেডি ডান। তো যখন আপনি ড্রাই ফাস্টিং করবেন, যত ঘন্টা করবেন এটা তিন গুণ হিসাব হবে, আর যখন আপনি ওয়াটার ফাস্টিং করবেন যত ঘন্টা করবেন অতটুকু কাউন্ট হবে। সো এইভাবে আমি আমার পাঁচশো ঘন্টাটা পার করব। সো এই হচ্ছে টোটাল বিষয়। আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করবেন, আমরা ইনশাল্লাহ আপনার প্রতিটা প্রশ্নের অ্যান্সার দিব। আপনাদের জন্য স্বাস্থ্য বিষয়ক এরকম দারুণ দারুণ ভিডিও কিন্তু কন্টিনিউয়াসলি আমি করছি, যেহেতু আমি সার্টিফাইড হেলথ কোচ। সুতরাং যারা এখনো আমার ফেসবুক পেজকে ফলো করেননি অবশ্যই ফলো করতে ভুলবেন না, পাশাপাশি ইউটিউব চ্যানেলকেও সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।